আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো সকালে চলে গেলাম নাস্তা বানাতে। আমি চুলার কাছে রুটিগুলো তাওয়ার দিছি, তারপর পাশেই রান্না করতেছি। মাছ ভাজাটা আর দেখালাম না। এখন টমেটো দিয়ে মাছ ভুনা করব, পাবদা মাছ। আমার মাছ ভুনাটা মোটামুটি হয়ে আসছে। আজকে আবার নিজের গাছ থেকে শাক পারলাম, পেরে আজকে শাকও রান্না করব, আলু দিয়ে মাছ দিয়ে। পাবদা মাছ তো টমেটো দিয়ে ভুনা করছি, আর এগুলা দিয়ে রান্না করব হচ্ছে মেবি রুই মাছ। তারপর এগুলা মোটামুটি রান্না হয়ে আসছে, পাশে আমি কাঁঠালের বিচি বাছতেছি। আর হচ্ছে রান্না করব কইডা, তো কইডাগুলা বাছতেছি, কইটা ভাজি করব আর কি। সো আমার মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, এখন আরেকটু ভাজবো, সাথে একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে কইটা ভাজি করলে অনেক মজা লাগে। এই তো আমার কইটা ভাজিটা কমপ্লিট, রান্না শেষ। তারপর বিকালে আজকে ভাবলাম একটু নুডলস রান্না করি। মানুষ তো বেশি, এই জন্য আমি দুইটা আলু নিছি আর একটা গাজর নিছি, দুটো পেঁয়াজ নিছি আর কিছু কাঁচামরিচ নিছি আর এক পিস চিকেন নিছি। কারণ এই সব কিছু দিলে শরীরের জন্য ভালো সবজি খাওয়া, আর সব মিলিয়ে স্বাদও মোটামুটি অনেক হয়। মানুষ কম হলে বা আমরা হলে আমি মাঝে মাঝে কিছুই দেই না, এভাবেই রান্না করে ফেলি। আর এখন আমরা যেতে মানুষ বেশি, এক আরেক হইছে সবাই মিলে খাবো। সো এখন আমি সবগুলো কেটে নিতেছি।
আজকে আমি আর আলু ভাজির মতো কাটবো না, গাজরগুলা ভাজির মতো কাটবো না, আমি এগুলা কিউব করে কেটে নেব। আমার কাছে মনে হয় কিউব করে কেটে নিলে ভালো লাগে। মাঝে মাঝে হয়তো আমি ভাজির মতো কাটা হয়, তা না হলে বেশিরভাগ সময় আমি কিউব করে কেটে নিই। এমনিতে যদি বাসায় সবজিও রান্না করি আমি কিউব করেই কেটে নিই। আমি চিকেনগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিতেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওটা অন্য আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমার মোটামুটি চিকেনটা কাটা শেষ। এখন আমি গাজরটা কাটতেছি। গাজর আর আলু দুটোটাই কিন্তু কিউব করে কাটবো। আমি ভিডিও বানাই, চেষ্টা করি আপনাদের যাতে ভালো লাগে। জানি না কেমন লাগে আপনাদের কাছে, তো অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, শুধু যাতে আপনাদের ভালো লাগে। জানি না কতটা কি করতে পারি। আমার আলুটা কিউব করে কাটা মোটামুটি একটা শেষ, এখন আরেকটা কেটে নেব।
আমি এখন পাশে পানি রাখছিলাম, এখন ওই পানিগুলা দিয়ে ভালো মতো এগুলা সব ধুয়ে এখন মরিচগুলা কেটে নিতেছি। আমি মরিচ বেশি ইউজ করি না, কারণ বাচ্চারা তো খাবে, অত ঝাল না কিন্তু মরিচগুলা। মরিচ বেশি দিলে তার বাচ্চারা খেতে পারবে না, এজন্য। আমি পেঁয়াজ মরিচ এখানেই ধুয়ে কেটে নিতেছি, আর বাকি সবজিগুলা আমি একটু পরে ধুবো। এই তো বাকি সবজিগুলা ধোয়ার জন্য চলে আসছি। আমি ভালো মতো কষলে কষলে কিন্তু ধুয়ে নিছি, কারণ আলুর মধ্যে তো মাটি থাকতে পারে, বালি, এজন্য। আর এটা হচ্ছে চিকেন, চিকেনটা আমার ধোয়া হয়ে গেছে। আমি চুলাতে পানি বসিয়ে দিছি, আর আমি 4 প্যাকেট নিছি নুডলস। বলক চলে আসছে, আমি একে একে নুডলসগুলো দিয়ে দেব। এই তো আমার নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নুডলসটা ঢেলে দেব। আমার নুডলসটা কিন্তু ধোয়া শেষ, একটু ভালোভাবে ধুয়ে নিতেছি, যাতে গরম তো হালকা হালকা করে একটু ধুয়ে নিতেছি। আর পাইপেনে তেল দিয়ে দিলাম।
আব্দুল হাসিবের শরীরটা তেমন ভালো না, এমনিতে তো বাচ্চাদের ঠান্ডা লেগেই থাকে, তার উপর আবার কেমন জানি শরীরটা, গাটা একটু গরম গরম, এত পরিমাণে ডিস্টার্ব করতেছে যা বলার মতো না। আমি চিকেনটা যে ধোয়ার পরে ঝরতে দিয়েছি, পানিটা কিন্তু ভালো করে জড়া হয় নাই। চিকেনের মধ্যে পানি ছিল, এই পানির কারণে চিকেনটা দেখেন তেলটা কিভাবে ফুটতেছে, এত পরিমাণে ফুটছে যা বলার মতো না। এখনও কিন্তু ফুটতেছে। আমি পেঁয়াজটা দিছি, পেঁয়াজ আর মরিচটা দেওয়ার পরে হালকা একটু ফুটা কমছে। এ আস্তে আস্তে এখন যে ছিটছে তেলটা, ওই তেলটা ছিটা কমছে। আব্দুল হাসিব ডিস্টার্ব করতেছে, কান্নাকাটি করতেছে, এজন্য আর মাংসটাও যেভাবে ফুটছে সব মিলিয়ে আমার মাথা ঠিক নাই। কিন্তু আমি আগে কিন্তু আলুটা দেওয়ার কথা, কারণ এখনকার আলু কিন্তু সিদ্ধ হতে চায় না। সো আমি আলু না দিয়ে আমি দিয়ে ফেলছি হচ্ছে গাজর। এখন আর কিছুক্ষণ ভাজা তেমন করিনি, হঠাৎ করে মনে হয়েছে, তারপর আমি আলুটা দিয়ে ফেলছি। এখন ভালোভাবে একটু ভেজে নিব। এখনকার আলু তো সিদ্ধ হতে চায় না, এজন্য সবজির মধ্যে একটু পানি দিয়ে দিছি যাতে একটু ভালো করে সিদ্ধ হয়। আব্দুল হাসিবের তো শরীর ভালো না, এমনিতে তো মাঝে মাঝে ডিস্টার্ব করেই, তো শরীর ভালো না এই জন্য আমার কাছে নিয়ে আসছি। আর এখন আমি কথা বলি এই জন্য ও কিছু কথা বলবো তো, এখন ও এইসব কথা বলতেছে। সো এখন আমি একটা ডিম দিয়ে দিলাম, চিকেন দিচ্ছি এজন্য একটাই ডিম দিলাম। আমার ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন আমি কিন্তু দিয়ে দিচ্ছি নুডলসের মশলা আর নুডলসগুলো। এভাবে ভালো মতো উল্টে পাল্টে ভেজে নেব। এভাবে রান্না করে দেখবেন অসম্ভব মজা হয়।
জানি সবাই নুডলস রান্না করতে পারে, আর এক একজনের রান্না এক এক রকম ধরন। আজকে আব্দুল হাসিবের শরীর ভালো না, এজন্য আব্দুল হাসিব শুধু নুডলসটা নিয়ে দুষ্টামি করতেছে আর মাখতেছে, একটুও মুখে দিতেছে না। এখন আমি নুডলসটা বেড়ে নিছি, আমিও খেয়ে নেব আর কি। সবাই তো খাচ্ছেই নুডলস। এই তো আমিও নুডলসগুলো খেয়ে নিতেছি। আর রাতে আমার শ্বশুর আসছে, ওনারা আর আটা কাই খোলে আর কি রুটিটা আজকে বানিয়ে দেওয়া হয় নাই। আজকে আটাটা এমনিতেই গুলে তারপর রুটি বানাচ্ছি আর কি। আমার রুটি অত সুন্দর হয় না কিন্তু। এই তো বেকাতারা রুটি বানানো একটা কমপ্লিট। সো আব্দুল হাসিবের আব্বু বাছতেছে আর আমি এখানে রুটি বানাইতেছি। একটা রুটি কিন্তু মোটামুটি পুরো হয়ে আসছে। এই তো আরেকটা রুটিও দিছি। মাশাল্লাহ, এই রুটিটা অনেক ফুলছে। এই তো রুটি দাওয়াত দেওয়া শেষ, তারপর আসলাম। আব্দুল হাসিব কিন্তু সজাগ, কিন্তু দেখেন কিভাবে ও শুয়ে রইছে। এত এত পরিমাণ খারাপ লাগতেছে, ও এরকমভাবে শুয়ে রইছে, এমন অবস্থা ওর। তারপর যেই দইগুলা বানানো হয়েছে ওই দইগুলাই এখন আমরা খাচ্ছিলাম। সবাইকে দেওয়া শেষ, তো ওই বাটিটাতে আমরা নিছিলাম, তো খাচ্ছি। ভাবলাম একটু ভিডিও করি, আমরা কিন্তু খেয়ে ফেলছিলাম অনেকটা, তারপর পরে আবার একটু ভিডিও করলাম আর কি। এখানে ভিডিওটা শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।